আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতাবৃন্দ, আমি আপনাদের সামনে আলোকপাত নং একশত পঁয়ষট্টি নিয়ে আলোচনা উপস্থাপন করছি। আলোকপাতটির শিরোনাম হল বাদশাহ ফেরাউন নবী মুসা আলাইহিস সালামকে জাদুকর ও মিথ্যাবাদী হিসেবে আখ্যায়িত করায় প্রতিবাদে নবী মুসা আলাইহিস সালাম এর জবাব প্রসঙ্গে। শিরোনাম সংশ্লিষ্ট সূরা আল কাসাস এর সাঁইত্রিশ নং আয়াতের তেলাওয়াত এখানে শোনানো হলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال موسى رب إني أعلم بمن جاء بالهدى من عنده ومن تكون له عاقبة الدار إنه لا يفلح الظالمون. صدق الله العظيم. এবার শিরোনামের আলোকে আয়াতটির ব্যাখ্যামূলক অনুবাদ এখানে উল্লেখ করা হলো। আয়াত সাঁইত্রিশ, মহান আল্লাহ বলেন, তাওহীদি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ এর দাওয়াত শুনে এবং মুজিজা দেখে বহুত্ববাদী নাস্তিক বাদশাহ ফেরাউন বলল, হে মুসা, তুমি তো একজন জাদুকর এবং মিথ্যাবাদী। আল্লাহ বলতে কেউ নেই, আমি রব, আমি মাবুদ। নবী মুসা এ কথার প্রতিবাদ করে বলল, আমার প্রতিপালক আল্লাহ, তিনি ভালো করেই জানেন কে তার নিকট থেকে হেদায়েত তথা সঠিক ধর্মীয় বিধান নিয়ে এসেছে, তুমি না আমি, এবং পরিণামে কে লাভ করবে উৎকৃষ্ট ঠিকানা জান্নাত। আমি ভিন্ন, তুমি না। এটা নিশ্চিত যে নিজেকে মাবুদ দাবিকারী জালেম বাদশাহ কখনো সফল কাম হবে না। পরিণামে পরকালে তারা জাহান্নামের অধিবাসী হবে। মাআযাল্লাহ। আসুন মুসলিম ভাই ও বোনেরা, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর উপর অটল থাকুন এবং মহান আল্লাহর ইবাদত বন্দেগী পালন করে চলুন। ওহে আল্লাহ, আমাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করুন এবং জান্নাতুল ফেরদৌসের অধিবাসী হিসেবে কবুল করুন। আমিন।